সম্মানিত মায়েরা বোনেরা গো, এই মায়েরা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের বিষয়। অর্থাৎ ম বর্ণ দিয়ে যেই শব্দগুলো কিতাবের মধ্যে লেখা হয়, বইয়ের মধ্যে লেখা হয়, এই শব্দের বিষয়গুলো হলো সবচাইতে কল্যাণকর। যেমন মক্কা শরীফ, মদিনা শরীফ, মুন্সি, মাওলানা, মুহাদ্দিস, যত যা কিছুই বলেন, মসজিদ, সমস্ত কিছু ম বর্ণ দিয়ে লেখা। অবশেষে হলো মেয়ে লোক। কি লোক? মেয়ে লোক। ময়কার মেয়ে, অন্তস্থ অ একার এ, মেয়ে। এই ম বর্ণ দিয়ে মেয়ে লোকও লেখা। অতএব এই মেয়েরাও হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের পাত্র। কি বলেন সম্মানিত ভাইয়েরা আমার? যেই মেয়েদের নিয়ে আলোচনা করতেছি, এই মেয়েদের জীবন তিনটা স্তরে বিভক্ত। কয়টা স্তর? তিনটা স্তরে বিভক্ত। প্রথম হলো শিশুকাল, মাঝখানে হলো বধূকাল, শেষে হলো মাতাকাল। তাহলে কতগুলো আলোচনা? প্রথমে শিশু, এরপরে বধূ। সে বউ হয়ে কোনো না কোনো মুসলমানের ঘরে যাবে, কোনো না কোনো হিন্দুর ঘরে যাবে। যে হিন্দু সে হিন্দুর ঘরে যাবে, যে মুসলিম সে মুসলিমের ঘরে যাবে, যে খ্রিস্টান সে খ্রিস্টানের ঘরে যাবে। সম্মানিত উপস্থিতি, এইভাবে এই মেয়েদের জীবনটাকে তিনটা স্তরে বিভক্ত করা হয়েছে। এই তিনটা বিষয় যদি বর্ণনা করতে যাই অনেক সময়ের বিষয়। তো সম্মানিত ভাইয়ের আমার, আমি কিঞ্চিত টাচ দেব। যে মেয়েদের সম্পর্কে আলোচনা করতেছি, এই মেয়ে সন্তান যখন কোনো মুসলমানের ঘরে আসে, হিন্দু খ্রিস্টানের ঘরে নয়, মুসলমানের গৃহে আসে, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর জমিনে পাঠায় দেন। বলে, জিবরাইল, পৃথিবীর জমিনে আমার অমুক মুসলমানের ঘরে শিশু কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, জন্মিয়েছে, তুমি যাও, তুমি একা না, তোমার সাথে আরো রহমতের ফেরেশতা নিয়ে যাও। তাফসিরের মধ্যে লেখে, জিবরাইল আমিন পৃথিবীতে আসে, তার সাথে আরো 70 জন রহমতের ফেরেশতা আসে। আরেক রেওয়াতে আছে তার সাথে আরো 500 রহমতের ফেরেশতা নিয়ে আসে। যাই হোক, কম হোক বেশি হোক, কাউন্টেবলের বিষয় নয়, গণনার বিষয় নয়। ওই জিব্রাইলের সাথে রহমতের ফেরেশতারাও আসে। এইভাবে জিব্রাইল আমিন পৃথিবীতে চলে আসে রহমতের ফেরেশতা সহ।
যেই মুসলমানের বাড়িতে শিশু কন্যা সন্তান জন্মাইছে গো, জিবরাইল আমিন সর্বপ্রথম ওই বাড়িতে পৌঁছায় এবং যেই ঘরের মধ্যে ভূমিষ্ঠ হয়েছে ওই ঘরের দরজায় পৌঁছাইয়া জিবরাইল আমিন একটা লম্বা সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলে বাইত, হে ঘরের বাসিন্দারা, তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। জিবরাইল আমিন পৃথিবীতে এসে ঘরের সম্মুখে যখন পৌঁছাবে সকলের জন্য রহমতের দোয়া করবে। শুধু তাই না, এবার জিবরাইল আমিন ঘরের ভিতরে প্রবেশ করবে, যেই ঘরের ভিতরে কন্যা সন্তান জন্মিয়েছে। এবার জিবরাইল ওই কন্যা সন্তানের মাথার মধ্যে হাত বুলাইতে থাকবে আর জিবরাইল বলবে, এই যে শিশু কন্যা সন্তান, এটা একটা দুর্বল দেহ, এই দুর্বল দেহটা আরেকটা দুর্বল শরীর থেকে পৃথিবীর জমিনে চলে আসছে। এই কন্যা সন্তানকে যেই ব্যক্তি বাবা হোক, ভাই হোক, আত্মীয় হোক, যেই ব্যক্তি আদর দিবে, স্নেহ করবে, ভালোবাসবে এবং ভরণ পোষণের ব্যবস্থা করবে, ওই ব্যক্তি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে গো, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত ততদিন বর্ষিত হইতেই থাকবে। চিল্লায় কন্যা মারহাবা। সম্মানিত ভাইরা আমার, কন্যা সন্তান আসলে এই কন্যা সন্তানকে যারা আদর করবে, ভালোবাসবে, স্নেহ দিবে, তাদের প্রতি ততদিন রহমত যতদিন সে বেঁচে থাকবে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুসলমানের গৃহে একটা কন্যা সন্তান জন্মায়, ওই মুসলমানের কন্যা সন্তানের মা বাবা একটা জান্নাত লাভ করে। দুইটা কন্যা সন্তান হইলে দুইটা জান্নাতের মালিক, তিনটা কন্যা সন্তান জন্মাইলে তার জন্য কিন্তু বোনাসের ব্যবস্থা আছে। কি বোনাস শুনবেন না? কি বোনাস দিবেন আমার আল্লাহ? সম্মানিত ভাইরা, বাবাজিরা, মনে মনে ভাবতে পারেন মেয়েদের ব্যাপারে এত রহমত, এত বরকত, ছেলেদের ব্যাপারে বুঝি কিছুই নাই। ও ভাইরা, বাবাজিরা আমার, খেয়াল করে শুনি। আমায়রা গো, অনুরোধ করে পায়ে হাত রেখে বলি গো, কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করি।
যখন কোনো মুসলমানের ঘরে তিন তিনটা কন্যা সন্তান জন্মায়, ওই তিনটা কন্যা সন্তানকে যদি তার মা বাবা ইসলামী শিক্ষায় শিক্ষিত করে, তাদেরকে পর্দা পশিদা শিখায়, হালাল হারামের জ্ঞান শিখায়, জায়েজ না জায়েজের জ্ঞান শিখায়, ভালো মন্দ শিখায়, এবং অবশেষে এই মেয়ে লোকগুলো, এই বাচ্চাগুলো যখন কিশোরে পদার্পণ করবে, যখন তারা বড় হয়ে যাবে, বিবাহের যোগ্য হয়ে যাবে, এক এক করে তিনটা কন্যা সন্তানকে উপযুক্ত তিনটা পাত্রের হাতে সোপর্দ করে, যারা হলো নামাজি, যারা হলো পরহেজগার, যারা হলো আল্লাহওয়ালা, যারা হলো মসজিদগামী, যাদের দিলের ভিতরে আল্লাহ, আল্লাহর রাসূলের প্রেম আছে, এমন ছেলেদের হাতে যদি এই কন্যা সন্তানগুলিকে অর্পণ করে দেয়, আমার আল্লাহর হাবিব বলে গো, ওই তিনটা কন্যা সন্তানের মা বাবা আর আমি আল্লাহর রাসূল একটা জান্নাতের ছাদের নিচে অবস্থান করব। সম্মানিত ভাইয়ের আমার, খেয়াল করা দরকার। তিনটা কন্যা সন্তান হইলে ইসলামী তরবিয়ত শিক্ষা দিলে এবং ওই মোতাবেক ছেলেদের হাতে অর্পণ করলে, বিবাহ বন্ধনে আবদ্ধ করাই দিলে, ওই কন্যা সন্তানের মা বাবা আর আল্লাহর রাসূল একটা জান্নাতের ছাদের নিচে তারা অবস্থান করবে। এটা কিন্তু কোনো ছেলের ব্যাপারে বলা হয় নাই। বলে একটা না, 10টা না, 50টাও যদি হয়, তবুও কিন্তু তাদের ব্যাপারে এরকম কোনো ঘোষণা আসে নাই। অতএব সম্মানিত ভাইয়ের আমার, আমরা মুসলমানের গৃহে যদি কোনো কন্যা সন্তান আসে, ওই কন্যা সন্তানের মা বাবার মুখটা মলিন হয়ে যায়। কি হয়? বেজার হয়।